স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি ফৌজিয়া নওশিন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করছেন ঢাকা সফররত যুক্তরাষ্ট্রের কূটনৈতিক প্রতিনিধি দলের সদস্যরা। এর আগে সকালে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক করেন যুক্তরাষ্ট্রের প্রধান রাজস্ব দপ্তরের deputy under secretary Brent Neiman. এ সময় উপস্থিত ছিলেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। দেশটির দূতাবাসের পক্ষ থেকে গণমাধ্যমে পাঠানো এক বার্তায় বলা হয়, বাংলাদেশের সঙ্গে অর্থনৈতিক কর্ম কর্মকাণ্ড সম্প্রসারণ, প্রাতিষ্ঠানিক সক্ষমতা বৃদ্ধি, মানবাধিকার সমুন্নত রাখা এবং জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবিলায় সহায়তা করতে প্রতিশ্রুতিবদ্ধ যুক্তরাষ্ট্র। পরে অর্থ ও বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিনের সঙ্গেও প্রতিনিধি দলটির বৈঠক হয়। এতে বাংলাদেশের পক্ষ থেকে পাচার হওয়া অর্থ ফেরাতে সহায়তা চাওয়া হয়। এছাড়া অন্তর্বর্তী সরকারের আর্থিক খাতের সহায়তায় অতিরিক্ত দুইশো মিলিয়ন ডলারের প্রতিশ্রুতি দেয়া হয় যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে।
এবং এক্সপোর্ট বা আমাদের বাণিজ্যের ব্যাপারে অন্যান্য কারিগরি সহায়তা বা বাজার এক্সপ্লোর করার এই সমস্ত আলোচনা হয়েছে। ওরা বলেছে আমরা ডেফিনিট কর্ম পরিকল্পনা নিয়ে আমরা এগুবো, এগুলো তারা এবারে সহযোগিতা করার আশ্বাস দিয়েছে।
প্রধান উপদেষ্টার সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের বৈঠকের বিষয়ে জানাতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে থেকে সরাসরি যুক্ত আছেন সহকর্মী মাহমুদ শাওন। শাওন, আলোচ্য সূচির বিষয়ে কিছু জানতে পেরেছেন কি? এর আগের বৈঠকগুলিও তো আপনি সংবাদ সংগ্রহ করেছেন, সে বিষয়েও আমাদের জানাবেন।
নওশিন, যেটি বলছিলাম যে যুক্তরাষ্ট্রের যে প্রতিনিধি দল ঢাকা সফর করছেন তারা কিন্তু গতকাল আসার পর আজকে সকাল থেকেই তারা কর্মব্যস্ত দিনে শুরু করেছেন। এই যে বৈরী আবহাওয়া, এর মধ্যেও কিন্তু তারা বিভিন্ন তাদের যে কর্মসূচি রয়েছে সেই নির্ধারিত কর্মসূচি একেবারে যথাসময়ে সেখানে অনুষ্ঠিত হচ্ছে। আমরা দেখেছি সকালবেলা রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় মার্কিন এই প্রতিনিধি দলের সঙ্গে প্রথমে সৌজন্য সাক্ষাৎ করেন পররাষ্ট্র উপদেষ্টা এবং এরপরে অর্থ উপদেষ্টার সঙ্গে কিন্তু একটি বৈঠক অনুষ্ঠিত হয় এবং এই বৈঠকের পর সেই বৈঠকের যে যে বিষয় সেটি আপনি বলছিলেন, কিন্তু এর পরপরই অর্থাৎ দশটা পঞ্চান্ন মিনিটে তারা কিন্তু আমার পেছনে যে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা রয়েছে, যেখানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যেখানে বসবাস করেন, ঠিক সেখানেই কিন্তু এসেছিলেন সেই যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের সদস্যরা। তারা এখানে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টার সঙ্গে, তারা বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা করেছেন। বিশেষ করে জানেন যে দুই দেশের যে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় ছাড়াও দুই দেশের কূটনৈতিক সম্পর্ক কিন্তু দীর্ঘদিনের। এছাড়া প্রধান উপদেষ্টার সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক আমরা জানি যে খুবই ভালো। অর্থাৎ দুই দেশের মধ্যে যেন এই সম্পর্কটাকে মানে আরও এগিয়ে নিয়ে নিয়ে যাওয়া যায় এবং এজন্য যে ধরনের যে ধরনের এই সংকট রয়েছে বর্তমানে বাংলাদেশে, বিশেষ করে আর্থিক সংকট, সেই বিষয়টিকে কিন্তু এক ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছে যুক্তরাষ্ট্র। আমরা দেখেছি যে একটি দুইশো মিলিয়ন ডলারের একটি চুক্তিও কিন্তু সই হয়েছে বাণিজ্য উপ বাণিজ্য এবং অর্থ উপদেষ্টার সঙ্গে পদ্মায়। তো এইসব বিষয় নিয়ে কিন্তু এখানে আলোচনা করেছেন এবং আরও কিছু জানতে চেয়েছেন হয়তো প্রধান উপদেষ্টার কাছ থেকে তিনি কিভাবে এই রাষ্ট্র সংস্কার সংস্কারের যে উদ্যোগ হাতে নিয়েছেন সেটি তিনি কিভাবে করবেন এবং সেখানে যুক্তরাষ্ট্রের কি ভূমিকা রাখার আছে সে বিষয় নিয়েও আলোচনা হতে পারে, এমনটাই জানিয়েছিলেন আমাদেরকে বিশ্লেষকরা। তো আমরা আসলে অপেক্ষা করছি নিশ্চয়ই পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সার্বিকভাবে এই যে এই যে মার্কিন প্রতিনিধি দলের আগমন এবং যে ধরনের বৈঠক হলো সে সম্পর্কে আরও বিস্তারিত আমাদেরকে জানাবেন। সেই সংবাদ সম্মেলনের জন্য আমরা অপেক্ষা করছি। নওশিন।
যমুনা থেকে জানাচ্ছিলেন সহকর্মী মাহমুদ শাওন। সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনকে আজ আদালতে তোলা হতে পারে। এর আগে তাকে গত রাতে রাজধানীর ইস্কাটন এলাকা থেকে গ্রেপ্তার করে র্যাব। বাহিনীর এক বার্তায় জানানো হয়, গত পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন ছাত্র জনতার ওপর গুলিবর্ষণ ও হত্যার ঘটনায় সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনকে গ্রেপ্তার করা হয়েছে। ফরহাদ হোসেন মেহেরপুর এক আসনের সংসদ সদস্য ছিলেন। বিতর্কিত সবশেষ জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় এলে তাকে পূর্ণমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়। তার আগের সরকারে তিনি জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। এদিকে আওয়ামী লীগ নেতা ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মুগদাপাড়া এলাকার কাউন্সিলর সিরাজুল ইসলামকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাকে শনিবার সন্ধ্যায় মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল থেকে গ্রেপ্তার করা হয়। ধারণা করা হচ্ছে তিনি সীমান্ত দিয়ে অবৈধ পন্থায় ভারত যাওয়ার পরিকল্পনা করছিলেন। স্থল গভীর নিম্নচাপটি বর্তমানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। এটি আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও ক্রমান্বয়ে দুর্বল হয়ে পড়তে পারে। নিম্নচাপের প্রভাবে রাজধানী সহ দেশের বেশিরভাগ অঞ্চলে বৃষ্টিপাত অব্যাহত রয়েছে।
পটুয়াখালীতে রবিবার সকাল নয়টা পর্যন্ত চব্বিশ ঘন্টায় প্রায় দুইশো বাইশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অফিস। টানা বৃষ্টিতে নিচু এলাকায় জলাবদ্ধতা তৈরি হয়েছে, তলিয়ে গেছে অসংখ্য মাছের ঘের, পুকুর ও ধানের জমি। নিম্নচাপের প্রভাবে পটুয়াখালীর পায়রা সহ সব সমুদ্র বন্দরে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উপকূলীয় আরেক জেলা বরগুনায় টানা বৃষ্টিতে জনজীবনে নেমে এসেছে চরম দুর্ভোগ। দুই দিনের টানা বৃষ্টিতে পানি বেড়ে ফের বন্যার শঙ্কায় লক্ষ্মীপুর জেলা। এরই মধ্যে অনেকে উঠেছেন আশ্রয় কেন্দ্রে। বৃষ্টিতে নতুন করে বিভিন্ন এলাকা প্লাবিত হওয়ায় দুশ্চিন্তা ও আতঙ্কে সময় পার করছে লক্ষ্মীপুরবাসী। কক্সবাজারে আটকা পড়েছেন কয়েক হাজার পর্যটক। এ বিষয়ে জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী হারুনুর রশিদ। হারুন, আটকে পড়া পর্যটকদের নিরাপত্তায় কি ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে এবং পাহাড় ধসের কোনো শঙ্কা রয়েছে কি?
নওশিন, আপনি জানেন যে গত শুক্রবারে স্মরণকালের ইতিহাসে সর্বোচ্চ বৃষ্টিপাত কক্সবাজারে হয়েছে পাঁচশত এক মিলিলিটার, কিন্তু গতকাল বৃষ্টি হয়েছে কখনো বৃষ্টিপাত হয়েছে গতকাল দুইশত দশ মিলিলিটার এবং আজকে সকাল নটা পর্যন্ত আবহাওয়া অফিস সূত্রে জানা গেছে চুয়াল্লিশ মিলিলিটার বৃষ্টিপাত হয়েছে। তো এই অবস্থায় আসলে কক্সবাজারের অবস্থা মোটামুটি স্বাভাবিক জীবন জীবনযাত্রা স্বাভাবিক হতে শুরু করেছে এবং লোকজন স্বাভাবিক জীবনযাত্রা চাল চলমান রয়েছে। এবং কক্সবাজার সকালে কিছুটা বৃষ্টি হলে এখন আবার বৃষ্টি থেমে আছে। কক্সবাজারের যেসব নিম্নাঞ্চল রয়েছে সেখানে পানি নামতে শুরু করেছে, সেখানেও আস্তে আস্তে পানি নেমে যাচ্ছে এবং মানুষের জীবন আস্তে আস্তে স্বাভাবিক হতে শুরু করেছে। এদিকে আপনি যেমনটা বলছিলেন যে কক্সবাজারের পর্যটক আটকা আছে, কক্সবাজার আসলে পর্যটক আটকা বলতে তেমন কোনো এরকম কোনো সংবাদ নেই, তবে যেটা সংবাদ প্রকাশ হচ্ছে সেটা আসলে সঠিক নয়। কক্সবাজারে যেসব পর্যটক দুর্ভোগে দুর্ভোগে পড়েছিল তারা বৃষ্টিপাত কমে যাওয়ার সাথে সাথে সেখান থেকে পানি নেমে যাওয়া এবং তারা দুর্ভোগ কমে যায়, সেখানে এখান থেকে তারা স্বাভাবিক জীবন যাপন শুরু হয়েছে কক্সবাজারে। নওশিন।
কক্সবাজার থেকে জানাচ্ছিলেন সহকর্মী হারুনুর রশিদ। এই এখন নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরছি কিছুক্ষণের মধ্যেই।
স্বাগত দীপ্ত সংবাদে। গাজীপুরের কালীগঞ্জে ট্রাক ও সিএনজি অটোরিকশার সংঘর্ষে নারী ও শিশুসহ অন্তত পাঁচজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও দুইজন। শনিবার রাত এগারোটার দিকে টঙ্গী ঘোড়াশাল বাইপাস সড়কের মূলগাঁও মাদ্রাসা সংলগ্ন এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন রাবেয়া বেগম, পাঁচ বছরের আমানুল্লাহ, মোহাম্মদ আলী, অমল কুমার কর্মকার এবং নাজমুল। পুলিশ জানায়, দাঁড়িয়ে থাকা একটি কাভার্ড ভ্যানে দ্রুত গতির একটি সিএনজি চালিত অটোরিকশা ধাক্কা দেয়। এতে হতাহতের এই ঘটনা ঘটে। সাভার, আশুলিয়া ও গাজীপুরের শিল্পাঞ্চলে অধিকাংশ পোশাক কারখানা উৎপাদনে ফিরেছে। তবে আশুলিয়ায় বন্ধ রয়েছে বিশটি কারখানা। এর মধ্যে শ্রম আইনে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা কারখানাগুলোর মধ্যে রয়েছে আঠারোটি এবং বাকি দুটিতে দেয়া হয় সাধারণ ছুটি। এছাড়া বৃষ্টি উপেক্ষা করে সকাল আটটা থেকে খোলা কারখানার শ্রমিকরা কাজে যোগ দিয়ে উৎপাদন শুরু করেন। এখনও পর্যন্ত কোথাও কোনো শ্রমিক অসন্তোষ বা কর্মবিরতির খবর পাওয়া যায়নি। শিল্পাঞ্চলে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে কারখানাগুলোর সামনে মোতায়েন রয়েছে অতিরিক্ত পুলিশ, অব্যাহত রয়েছে সেনা সেনা টহল। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। গত চব্বিশ ঘন্টায় অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় আরও ছাব্বিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হন দেড় শতাধিক ব্যক্তি। এতে করে উপত্যকাটিতে ইসরায়েলের হামলায় নিহতের মোট সংখ্যা বেড়ে একচল্লিশ হাজার দুইশো জনে পৌঁছেছে। এদিকে জিম্মিদের উদ্ধারে ফের বিক্ষোভ হয়েছে ইসরায়েলের রাজধানী তেল আবিবে। স্থানীয় সময় শনিবার বিক্ষোভকারীরা সেনা সদর দফতর এবং অন্যান্য সরকারি ভবনের বাইরে জড়ো হয়ে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে নানা স্লোগান দেন। যুদ্ধবিধ্বস্ত গাজার বিভিন্ন অঞ্চলে জিম্মি প্রায় একশো জনকে ফিরিয়ে আনতে হামাসের সঙ্গে চুক্তিতে পৌঁছানোর দাবি জানায় তারা। নাইজেরিয়ার উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য জামফারাতে নৌকা ডুবে অন্তত চৌষট্টি জনের মৃত্যু হয়েছে। দেশটির সরকারি কর্মকর্তারা এ তথ্য জানান। স্থানীয় সময় শনিবার সকালে গুম্মি শহরের কাছে কৃষি জমিতে পৌঁছানোর সময় কৃষকরা কাঠের একটি নৌকায় করে নদী পার হতে গেলে অতিরিক্ত যাত্রীর কারণে এ দুর্ঘটনা ঘটে। স্থানীয় কর্তৃপক্ষ ঘটনার পরই উদ্ধার অভিযান শুরু করে। ঘটনার তিন ঘন্টা পর ছয় জনকে জীবিত উদ্ধার করা হয়।
এবার খেলার খবর। দুটি টেস্ট ও তিনটি টি টোয়েন্টি খেলতে ভারত সফরে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট দল। দুপুর একটার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ভারতের উদ্দেশ্যে রওনা দেবেন টেস্ট দলের সদস্যরা। এর আগে সকালে বিমানবন্দরে আনুষ্ঠানিকভাবে সিরিজ নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন অধিনায়ক নাজমুল শান্ত। তিনি জানান, ভারতের বিপক্ষে তাদের ঘরের মাঠে খেলা বেশ চ্যালেঞ্জিং, তবে সেই চ্যালেঞ্জ নিতে প্রস্তুত তারা। এদিকে দলের সঙ্গে যোগ দিতে লন্ডন থেকে সরাসরি ভারতে যাবেন সাকিব আল হাসান। আগামী উনিশে সেপ্টেম্বর থেকে শুরু হবে দুই দলের মধ্যকার প্রথম টেস্ট ম্যাচ। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী আয়োজন বেলা দুইটায় নিউজ আপডেট দেখার আমন্ত্রণ রইল। এছাড়া দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।